স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দাউদকান্দিতে বৃক্ষরোপণ র‍্যালী। রিপোর্ট রাজিব হোসেন জয়। স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কুমিল্লার দাউদকান্দিতে বর্ণাঢ্য র‍্যালী ও বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বুধবার ২০ আগস্ট উপজেলা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সংলগ্ন বিশ্বরোড মডেল মসজিদের সামনে থেকে একটি শোভাযাত্রা শুরু হয়ে বাজারে অবস্থিত শহীদ রিফাত শিশু পার্কে এসে শেষ হয়। র‍্যালী শেষে পার্কে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক জিএস কামরুজ্জামান ফকিরের সভাপতিত্বে উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক আলাউদ্দিন আহমেদের সঞ্চালনায় কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে র‍্যালী ও বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম। অনুষ্ঠানে বিপুল উৎসাহ আর উদ্দীপনার মধ্য দিয়ে দলীয় নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। তারা বিএনপির স্থায়ী কমিটির সিনিয়র সদস্য, সাবেক মন্ত্রী ও বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন ও জাতীয় নির্বাহী কমিটির সদস্য সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী ডক্টর খন্দকার মারুফ হোসেনের হাতকে শক্তিশালী করতে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার অঙ্গীকার করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে অংশগ্রহণ করেন পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক কাউন্সিলর বিল্লাল হোসেন সুমন, সাবেক কাউন্সিলর সালাউদ্দিন সরকার, দাউদকান্দি উপজেলা যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন, পৌর যুব দলের আহ্বায়ক শরীফ চৌধুরী। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোয়াজ্জেম হোসেন মোল্লা, বশির মিয়া, মনির হোসেন, মাসুম মেম্বার, আলী আব্বাস ছাড়াও স্থানীয় বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বেচ্ছাসেবক দল দাউদকান্দি উপজেলা শাখা গত 15টি 17টি বছর আন্দোলন সংগ্রামে যারা স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে ছিলেন, কামরুল ফকিরের নেতৃত্বে, তারা বিভিন্ন আন্দোলন সংগ্রামে রাজপথে আমরা সবসময় তাদেরকে পেয়েছি। আমরা আশা করব আগামী নির্বাচনেও আমাদের দাউদকান্দি গণমানুষের নেতা সাবেক মন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ স্যার এবং আমাদের তারুণ্যের অহংকার ডক্টর খন্দকার মারুফ স্যারের নেতৃত্বে এবং আগামী নির্বাচন এই স্বেচ্ছাসেবক দল অগ্রণী ভূমিকা পালন করবে। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে স্বেচ্ছাসেবক দলের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে এবং আগামী দিনে স্বৈরাচার খুনি হাসিনার যে কোনো ষড়যন্ত্রকে দাউদকান্দি উপজেলা স্বেচ্ছাসেবক দল কঠিন হস্তে প্রতিহত করবে, এ আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য দিচ্ছি। খোদা হাফেজ।
আপনারা জানেন, আমাদের নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার এবং আমাদের তারুণ্যের অহংকার ডক্টর খন্দকার মারুফ হোসেন ভাইয়ের বিশ্বস্ত সংগঠন ছিল দাউদকান্দি উপজেলা স্বেচ্ছাসেবক দল সংগঠন। আমরা যারা রাজপথে এই বিভিন্ন সময়ে বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের আমলে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা যাদেরকে রাজপথে পেয়েছি, আপনারা জানেন যে রাজপথে কারা কারা ছিল। সেই পরীক্ষিত সংগঠন হিসেবে আমাদের সহকর্মী হিসাবে আমাদের কামরুল ফকির, উনি পরীক্ষিত নেতা, উনি ছাত্র নেতা থেকে আজকে এই পর্যায়ে এসেছেন এবং ওনার সাথে যে স্বেচ্ছাসেবক ভাইয়েরা যুগ্ম আহ্বায়ক ছিলেন, তারা আলাউদ্দিন সহ অন্যান্য যারা বিভিন্ন ইউনিটের সভাপতি ছিলেন, সেক্রেটারি ছিলেন, কর্মী ছিলেন, তারা আমাদের সাথে খুনি হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন করেছেন, তাদের বিনিময়ে আজকে একটি মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে দাউদকান্দি পৌরসভা এবং উপজেলার যে কমিটি বিলুপ্ত করেছে, আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আগামীতে যারা এই দুঃসাহস দেখিয়েছেন, আমি তাদেরকে সতর্ক করে বলতে চাই, আপনারা মোশাররফ সাহেব এবং মারুফ ভাইয়ের হাতকে দুর্বল করার উদ্দেশ্যে এই সংগঠনকে বিলুপ্ত করেছেন। যারা এই দুঃসাহস দেখিয়েছেন তাদেরকে আমি হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, আপনারা আর কোনো ধৃষ্টতা দেখাবেন না। আগামীতে যদি দাউদকান্দিতে কোনো স্বেচ্ছাসেবক দলের সংগঠন হয়, তাদেরকে সম্মান দিয়ে সংগঠন করতে হবে।
এই কামরুল ফকিরকে আমি প্রথম প্রস্তাব দিয়ে এই স্বেচ্ছাসেবক দলের সভাপতি করেছিলাম। সেটা হলো সেগুন বাগিচা স্যারের অফিসে। কামরুল ফকির যখন উপজেলা যুবদল থেকে বিতাড়িত হলেন, তখন তার সংগঠনে কোনো সংগঠনে জায়গা নেই। তখন আমি স্যারকে অনুরোধ করে বলছিলাম, এই ছেলেটাকে কাজে লাগাতে পারেন, যেহেতু গত স্বেচ্ছাসেবক দলের কমিটি ছিল গৌরীপুর বাসিন্দা, গৌরীপুর নিয়ে তিনি চিন্তা করছেন। স্যার সে আমার কথা মতো তাকে স্বেচ্ছাসেবক দলের সভাপতি আহ্বায়ক করে একটি কমিটি ঘোষণা করেছিল, যার দরুন আজকে দেখলাম যে সুন্দর একটা র্যালি তার মাধ্যমে অনুষ্ঠিত হয়েছে। আপনারা তাকে চান, যদি চান দুই হাত তুলে আজ এসে দেখে যান এই স্বেচ্ছাসেবক দল কত স্ট্রং। কেন তাকে বাদ দিবেন? আপনি বাদ দিলে আপনার তো ক্ষতি হবে না, ক্ষতি হবে আমার নেতার। সেই পরিপূর্ণ আপনি জীবনও করতে পারবেন না। আপনি এমনকি আপনি রায়পুরও আপনার অবস্থা ভালো না, আমি জানি। সুতরাং আপনাকে ছোট ভাই হিসাবে শেষবার অনুরোধ করছি, এই উসিলা বাদ দিয়ে আপনি কামরুল পরিষদ কমিটি ঘোষণা করুন।
আপনারা অনেক পরিশ্রম করে আজকের এই অনুষ্ঠানটা সাকসেস করেছেন, যার জন্য স্বেচ্ছাসেবক দল দাউদকান্দি ইউনিটের পক্ষ থেকে আমি কামরুজ্জামান, আলাউদ্দিন, বশির, মোয়াজ্জেম, মাসুদ মেম্বার সহ প্রত্যেকটা ইউনিটের নেতৃবৃন্দ যারা এসেছেন সকলের পক্ষ থেকে সকল কর্মী ভাইদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি শুধু আজকে একটি কথাই বলবো, আমার স্যার সারা বাংলাদেশের অবিসংবাদিত নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব যুবদল থেকে যুবদলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট থানা কমিটি সেখান থেকে ডেকে এনে বলেছিলেন, দাউদকান্দিতে আমার একটি সংগঠন আলোর মুখ দেখে নাই, আমি আশা করেছি, আমি প্রত্যাশা করেছি যে তোমার হাতে এই দায়িত্বটা দিলে এই সংগঠনটা আলোর মুখ দেখবে। ওনার সেই আমানত, সেই দায়িত্ব কাজে তুলে নিয়ে সহযোদ্ধা সহকর্মীদের মাধ্যমে গত 6 বছর রক্ত মাংস পানি করে রাজপথে লড়াই করে সহযোদ্ধাদেরকে নিয়ে জেল খেটে নির্যাতন সহ্য করে হামলা মামলা রিমান্ড খেটে পর খাওয়া নেতাদেরকে নিয়ে দাউদকান্দিতে আজকে একটি স্বেচ্ছাসেবক দল পরিপূর্ণ সংগঠনে পতিত হয়েছে। জানি না কোন অদৃশ্য শক্তির কারণে মাঠে 17 বছর পরীক্ষিত সৈনিকদেরকে বাদ রেখে আজকে তাল বাহানা করে দাউদকান্দি তিতাস এবং দাউদকান্দি পৌরসভা ডক্টর খন্দকার মোশাররফ সাহেবের নির্বাচনী আসনের প্রথম তিনটা ইউনিটকে বিলুপ্তি করা হলো। এই বিলুপ্তির কারণে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশের অবিসংবাদিত নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব এবং দাউদকান্দি তিতাস মেঘনা হোমনার রাজনৈতিক আইকন, আগামী সংসদ আমাদের যুব সমাজের আইডল ডক্টর খন্দকার মারুফ হোসেন নিকট আমরা সবিনয় আহ্বান রাখতে চাই, কমিটি আমাদেরকে না দেন কোনো সমস্যা নাই, আমরা রাজপথ কাঁপিয়ে আমরা এই সংগঠনটাকে মাতৃপ্রথম ভাইয়ের মতন লালন করে, শিশু সন্তানের মতন লালন করে আজকের এই পর্যায়ে এনেছি। যাদের রক্তের বিনিময়ে আজকের এই স্বেচ্ছাসেবক দল এই পর্যায়ে এসেছে, আমার কামরুলকে বাদ দেন, আমার আপত্তি থাকবে না। প্রত্যেকটা ইউনিয়নের যে সকল নেতৃবৃন্দরা সংগ্রাম করেছে, মামলা খেয়েছে, জুলুম হয়েছে, জুলুমের শিকার হয়েছে, এই ধরনের একটা নেতা যদি বাদ পড়ে তাহলে আগামী দিনগুলোতে যাদের ষড়যন্ত্রের কারণে বাদ পড়বে তাদের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আপনারা দাউদকান্দি রাজনীতি করবেন, আমরাও করব। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি কামরুল অযোগ্য হতে পারি, কিন্তু রাজপথ কাঁপানো আমার এই স্বেচ্ছাসেবক দলের 15 ইউনিটের নেতৃবৃন্দরা তারা কিন্তু অবহেলিত নয়। তারা প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা গ্রামে একটা পরীক্ষিত সৈনিক, তারা জনপ্রিয় জননন্দিত নেতা। অতএব কারণে তাদেরকে বাদ দেয়া আপনারা কমিটি করবেন, এই দুঃসাহস দেখানোর চেষ্টা করবেন না। মনে রাখবেন, এটা ডক্টর খন্দকার মোশাররফ সাহেবের এলাকা, এটা ডক্টর খন্দকার মারুফ সাহেবের এলাকা। অতএব কারণে সাধু শয়তান সাবধান, যারা সেলিম ভাইয়ের দালালি করেন আপনাদেরকে সাবধান করে দিচ্ছি। এখানে ডক্টর খন্দকার মোশাররফ সাহেব আছে আমাদের অভিভাবক, ডক্টর খন্দকার মারুফ সাহেব আছে আমাদের অভিভাবক, আজকের ডায়াসে অভিভাবক আছেন। আমরা আপনাদের কাছে বিচার রেখে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর আমি কামরুজ্জামান অদম এখান থেকে বিদায় নিচ্ছি। যদি বেঁচে থাকি সহযোদ্ধাদেরকে নিয়ে বেঁচে থাকবো, যদি মারা যায় সহযোদ্ধাকে বলে যাব আমি তোমাদের জন্য কিছু করতে পারলাম না।
যদি আমি কমিটিতে থাকি, সহযোদ্ধাদেরকে নিয়েই কমিটিতে থাকবো। যদি সহযোদ্ধারা না থাকে, সেই কমিটি আমি প্রত্যাখ্যান করব।